উফ, 9টা বেজে গেল, এখনো চাপা আসলো না। চাপাকে মনে হয় আর কাজে রাখা যাবে না। হ্যাঁ, আমি এখনো কাজটা পুছি, দেখি এদিকটা, এটাকে ঠিক করি।
মালকিন!
হ্যাঁ।
চলে এসেছি।
ও চাপা, তো হ্যাঁ, এখন 9টা বাজে, এখন তো আসার টাইম হলো না।
আরে মালকিন, চোখে কি আপনি দেখতে পাচ্ছেন না? চোখে কি আপনার নেবা হয়েছে? বাইরে বৃষ্টি পড়ছে, আমি তো দেরি করে কাজে বেরিয়েছি। আপনার অসুবিধাটা কোথায়? কাজে তো এসেছি আপনার বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা কোথায়? এখন 9টা বেজে গেল, তোর তো আবার কাজ 10 শেষ, 1 ঘন্টার মধ্যে কি কাজ করবি তুই?
আপনার কাজ নিয়ে দরকার, আমি কি করি না করি সেটা তো ভেবে আপনার লাভ নাই।
ঠিক আছে, যা গিয়ে কাজ কর।
দিন দিন, মেজাজটা খচে আছে, আগে আমাকে চাটা দিন। তো তোমার সারাক্ষণ শুধু কিচির কিচির করতে থাকে, ভালো লাগে না।
না ধর।
দিন।
চা। তাড়াতাড়ি তো চাটা শেষ কর, তারপর কাজ করবি তো।
আরে বাবা, একটু তিষ্ঠতে দিন। সাত বাড়ি কাজ করে এসেছি, আপনার বাড়িতে কাজ করতে এলে আপনি এত কিটির কিটির করেন কেন? ঠিক আমি করব কাজ।
ঠিক আছে। আচ্ছা চাপা, তুই তোর বাসনের সাথে আমার বাসন কেন মেশাস রে?
আরে কোথায় মিশিয়েছি? মিশাইনি।
কালকে আমি দেখলাম আমার বাসনের সাথে তোর বাসন মিলিয়ে কাজ করছিস তুই।
ও কালকে একটু তাড়াহুড়ো ছিল, তার জন্য মিশে গেছে।
তাড়াহুড়ো? বলেছি না তোর ওই নোংরা বাসন আমার বাসনের সাথে মেশাবি না?
কেন, আমার বাসন কি নোংরা কি লেগে লেগে থাকে নাকি যে আপনার ইয়ে করবো না?
বলেছি না তোর বাসন আলাদা, আমার বাসন আলাদা রাখবি।
দেখুন মালকিন, অত কিচির কিচির করলে ভাই আমি কাজ করতে পারবো না, বলে দিলাম। খারাপ মালকিন, অনেকক্ষণ ধরে মুতে আটকে রেখেছি, একটু আপনার বাথরুমে মুততে যাচ্ছি।
এই এই এই, আমার বাথরুমে মুততে যাবি মানে? রাস্তায় গিয়ে করে আসতে পারলি না তখন?
আরে কোথায় করব রাস্তায়? হ্যাঁ?
কেন, তুই সাত বাড়ি কাজ করিস, ওখানে গিয়ে করতে পারলি না?
শুনুন মালকিন, আমি না এখন অত কথা বলতে পারছি না, মুততে যাচ্ছি, মুততে দিন।
হ্যাঁ, মুততে যাবে, তারপরে ইন্সপেকশন হবে, তখন আমাদেরকে ভুগতে হবে।
শুনুন মালকিন, ওই মুতা পায়খানাটা না আর বাথরুমটা না আমি পরিষ্কার করি, আপনি তো পরিষ্কার করেন না।
পরিষ্কার করি বলে টাকাও দিই।
আমি এমনি এমনি মুখ দেখে থোবড়া দেখে আবার টাকা দেন না, রীতিমতো গতর খাটাই তবে টাকা দিই।
তোর থোবড়া, তোর তো থোবড়াই নেই, তোর থোবড়া দেখে টাকা দেবো কি?
যত রাজ্যে ওই তো আপনার তো ওই তো লিফট রেখে দিয়েছেন, লিফটে কি চড়তে দিয়েছেন? হ্যাঁ, ওই এই পাঁচতলা বিল্ডিং, ওই হেঁটে হেঁটে আমাকে আসতে হয়। হ্যাঁ, আবার বলেন বেশি।
তোদের মতন ছোট লোকরা না লিফটে উঠতেও পারবে না।
যত রাজ্যে ছোট লোকরা না লিফটে উঠতে পারবেন না।
তোদের তো এরকম যদি সবাইকে দেওয়া হয় না, লিফট একদিন ভেঙেই যাবে তোদের জন্য, তোদের যদি উঠতে দিই।
হ্যাঁ, আপনারা তো সারাক্ষণ ওই ইয়ে করে রেখেছেন, আমরা রীতিমতো রাজ্যে।
তোরা লিফটে তোরা, উফ, বাবার এত সকাল সকাল চিৎকার করছো কেন? সকাল সকাল চিৎকার করবো না কেন? আমার তো গ্যাট হয়েছে তো এই বউকে কাজে রেখে, তারপর একটা কাজের মাসিকে রেখেছিস, আমার পুরো কথা শুনে শুনে মেরেই ফেললো।
হ্যাঁ, আপনি কথা শোনাবেন আর আমি বুঝি মুখে তালা মেরে রাখবো, আমি বুঝি কথা শোনাবো না।
আমি তোর মালকিন, ভদ্রভাবে কথা বলবি আমার সাথে তুই।
হ্যাঁ, ভদ্রভাবে আপনি যা বলবেন আমাকে সব মাথা পেতে নিতে হবে। মাথা পেতে বিক্রি করে দিচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, তুই এখানে কাজের লোক, কাজের মতন থাকবি।
শুনুন মালকিন, কাজ করতে এসেছি, মাথা।
মা, তুমি চুপ করো, চাপা কত ভালো মেয়ে। হ্যাঁ।
এই শুনুন দাদা বাবু, এসব গায়ে একদম হাত দিবেন না বলে দিচ্ছি। সারাক্ষণ আপনার না এই গায়ে পড়াটা বন্ধ করুন। আপনাদের বড় লোকদের না চরিত্রই এরকম নোংরা, শুধু এমনি এমনি করে গায়ে হাত দিবে।
আর আমাকে তুই বলছিস আমি তোর মা, তুই একটা কাজের মেয়েকে ভালোবেসেছিস, আর আমাকে তুই বলছিস যে চুপ করো তো মা, চাপা কত ভালো মেয়ে, বেরিয়ে যা তুই আমার বাড়ি থেকে।
রইলো আপনাদের বাড়ির কাজ, চললাম আমি, আপনার বাড়ির কাজ করবো না।
হ্যাঁ, বেরো এখান থেকে। তুইও বাবু চুপ করে থাকবি। ও।